আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের প্রোডাক্ট দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ইলেকট্রিক মাল্টি কুকার আছে, গ্রাইন্ডার আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো অনেক ধরনের প্রোডাক্ট রেখেছেন দেখতে পাচ্ছি, তা কি কি আছে?
আজকে তো ভাই ঈদ অফার দিব ভাইয়া।
ঈদ অফার দিবেন?
জি ঈদ অফার দিব। এই যে মাল্টি কুকার দেখতেছেন, এই Japanese Niyama Osaka Japanese multi cooker, 3 হাঁড়ি 3 ঢাকনা।
জি জি।
এই মাল্টি কুকারের সাথে আজকে আমি এগুলো সব গিফট করে দিব ভাইয়া। এখান থেকে যে 10 পিসের একটা রিউনা লন্ডন প্রিন্টের এই কুকিং সেটটা ফ্রি পাবেন, যেটা সব ধরনের চুলায় এবং পরিবেশন করতে পারবেন। প্লাস সিলভার কাজ 1200 ওয়াটের এই মগ গ্রাইন্ডারটা, স্টেনলেস স্টিলের এই 1200 ওয়াটের এই মগ গ্রাইন্ডারটা ফ্রি দিয়ে দিব আজকে। জি জি, 3 হাঁড়ি 3 ঢাকনা।
আর ভিউয়ার্স আপনি কিন্তু দেখতে পাচ্ছেন নিয়ামারটা কিন্তু 3 হাঁড়ি প্লাস 3 ঢাকনা।
আজকে কিভাবে এই অফারটা দিচ্ছি আপনি দেখেন, পুরো ভিডিওটা না কেটে দেখবেন, আপনাদের জন্য সুবিধা হবে এবং কিনে আপনারা মানে জিতবেন।
জি জি
এক কথা হলো আপনি জিনে প্রোডাক্টটা কিনে আপনি ক্রয় করলে একদম ধামাকা ডিসকাউন্টে প্যাকেজ অফারে সর্বোচ্চ কমে কিনতে পারবেন।
জি
ঠিক আছে, যাক আমি এখন প্র্যাকটিক্যাল জিনিসটা দেখাই দেবো, আমি কিছু করে দেখাবো না, জাস্ট ঈদ অফারটা দেখাবো আর কি। ঠিক আছে আপনাদেরকে।
জি
এই যে দেখতেছেন তিনটা হাঁড়ি, এই একটা, দুইটা, তিনটা। এটা হচ্ছে নিয়ামা কোম্পানি, ওসাকা জাপানিজ ব্র্যান্ডের।
জি।
এই যে দেখেন ভাইয়া, এখানে লেখা আছে নিয়ামা। এখানে হচ্ছে আপনার এই নিয়ামা ওসাকা জাপানিজ 85% এনার্জি সেভিং, 1500 ওয়াট। এইটার ভিতরে যে কয়েলটা ব্যবহার করতেছে ভাইয়া, এটা তো সম্পূর্ণ নন স্টিকের, দেখছেন, সম্পূর্ণ নন স্টিকের এবং কি ওয়াটার প্রুফ।
1500 ওয়াটের। জি। নন স্টিক কয়েল। জি
এই কয়েলটা আপনার হচ্ছে 1 বছরের আমরা আপনার ওয়ারেন্টি থাকবে, আপনার হচ্ছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 5 ইয়ার্স এর আপনার ওয়ারেন্টিটা থাকবে, 1 বছর পার্সের ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি। জি জি।
এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের। এই কয়েলটা থাকবে হচ্ছে, এটা ক্যাপাসিটিটা বলে দিচ্ছি ভাইয়া, এটা হচ্ছে 5.5 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনি 1.5 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, আপনার হচ্ছে 2 থেকে 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে।
5.5 লিটার। জি জি
এই যে দেখতেছেন এই একটা থাকবে। তারপরে থাকবে আপনার হচ্ছে, এটা কিন্তু নন স্টিকের ভাই, তিনটা কিন্তু তিন জিনিস। এটা হচ্ছে non stick, Teflon non stick এটা বলে।
জি
তারপরে যেটা আসছে আমি আপনার একটা একটা করে দেখাই। এটা হচ্ছে আপনার গোল্ডেন নন স্টিক, যেটা আমরা হচ্ছে সিরামিক বলি, ঠিক আছে। আর এইটার মধ্যে কিন্তু আপনি আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই দিব, আপনি কিন্তু এইটার মধ্যে কিন্তু আপনি এই পাতিলগুলো ব্যবহার করতে পারবেন। এইখানে যে 5টা সাইজের 5টা পাতিল আছে, এই 5টা পাতিল আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
জি।
এই যে একটা দেখেন, যে হাঁড়ি ছাড়া পাতিল ব্যবহার করতে পারবেন।
মানে হাঁড়ি ছাড়া পাতিল ব্যবহার করা যাবে। জি
তারপরে যে এটা হচ্ছে সাদা গ্রানাইট যেটা বলে, এটা হচ্ছে গ্রানাইটের।
জি
এই যে দেখতেছেন এই কুকার সেটটার দাম হচ্ছে আপনার হলো এমনি রেগুলার আমরা কিন্তু 5-6 হাজার, 5500 সিঙ্গেল হাঁড়ি সিঙ্গেল ঢাকনা তাই বিক্রি করি।
জি
এটা 3 হাঁড়ি 3টা ঢাকনা থাকবে, ঠিক আছে।
জি
তারপরে এখানে থাকবে হচ্ছে আপনার হলো এটা একটা প্যাকেজ অফার, আপনি যদি চান শুধু সিঙ্গেল নেবেন সেটাও নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো আপনি প্যাকেজটা নেবেন, প্যাকেজটা নিলে আপনারা খুবই লাভবান হবেন। আপনি একটা জিনিস কেনার দাম দিয়ে মনে করেন 3টা পাই যাবেন, এরকম একটা অবস্থা হয়ে গেছে ভাইয়া, ঈদ অফার ভাইয়া।
জি
তারপরে কি এই যে নিয়ামা ওসাকা জাপানিজ এই প্রোডাক্টটা কিনবেন, আপনি ওয়ারেন্টি পাবেন হচ্ছে পার্সের ওয়ারেন্টি 1 বছর, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
জি।
এই 3 হাঁড়ি 3 ঢাকনার মাল্টি কুকারটা থাকবে, সাথে থাকবে লন্ডন প্রিন্টের, এই যে এখানে দেখেন ভাইয়া, এই লন্ডন প্রিন্টের আপনার 5 পিসের একটা কুকিং সেট, ঠিক আছে।
এটাতে কি রান্নাও করা যাবে?
এটা রান্না করতে পারবেন, আমি আপনাদের একটু প্র্যাকটিক্যাল দেখা দিই।
জি জি বাস, রান্নাও করতে পারবেন, চাইলে সার্ভও করতে পারবেন।
যেমন ধরেন জি আপনি সরাসরি এখানে রান্না করতে পারবেন, আপনি সরাসরি টেবিলে পরিবেশন করতে পারবেন।
জি জি
কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখছেন। এটা হচ্ছে লন্ডন প্রিন্ট, এটা নতুন করে বলার কিছু নাই, এটা লিউনা সেট বলে এটাকে। এটা একটা 10 পিসের সেট, এটা আপনি সব ধরনের কাজে ব্যবহার করতে পারবেন, একের ভিতরে সব।
জি
এই কুকিং সেটটা থাকবে আপনার প্যাকেজের মধ্যে গিফট। তারপরে থাকবে এখান থেকে একটা হচ্ছে গ্রাইন্ডার, এটা হচ্ছে ভাইয়া আপনার খুব ভাইরাল একটা প্রোডাক্ট, নতুন সিলভার কাস্ট, আপনি চাইলে এটা সিঙ্গেল আমার কাছে নিতে পারবেন।
সিলভার কাস্টের। জি জি, সিলভার কাস্টের, এটা হচ্ছে 1200 ওয়াটের।
জি জি, এইখানে দেখতেছেন আপনি এই প্রোডাক্টটাও পাবেন।
জি
এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই প্রোডাক্টগুলো তো পাবেন, এটা কেন দিছি, এটা অফারটা দিছে কোম্পানি ঈদ উপলক্ষে অফারে। আপনি যদি একটা একটা করে কিনেন তাহলে দেখা গেল আপনার অনেক টাকা লাগবে।
জি
যেমন ধরেন আপনি এটা যদি কিনলেন 5500 টাকা সিম্পল, এটা কিনতে লাগবে আপনার 3500 টাকা, এবং এই গ্রাইন্ডারটা কিনতে লাগবে আপনার 1500 টাকা।
জি
এখানে কিন্তু অনেক টাকা চলে আসছে, ঠিক আছে।
জি
আর আপনি এখন আপনি পাইতেছেন কত টাকার মধ্যে দেখেন, আমি আপনাকে একটু দেখাই দিই কত টাকা আসছে দাম। এই যে 5500, তারপরে আপনার হচ্ছে 1500 গ্রাইন্ডার, তারপরে হচ্ছে 3500 হলো এই কুকিং সেটটা ভাইয়া।
জি জি
এই যে এখানে 10,500 টাকা, 10,500 টাকা।
10,500 টাকা আসে,
কিন্তু এই ধামাকা ঈদ অফারে নিতে পারবেন মাত্র 8,250 টাকায়।
8,250 টাকায়।
8,250 টাকায় এই কমপ্লিট প্যাকেজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে কিন্তু আবার এখানে কিন্তু ভাইয়া এখানে আসছে না, দুইটা কাঠের চামচ পাবেন ফ্রি। এখানে থাকবে একটা এক সেট ছোবা এটা ব্যবহার করার জন্য, ঠিক আছে। আর যদি কেউ আলাদা আলাদা কিনতে চান, আমি আবারও বলে দিই, এইটার দাম পড়বে হচ্ছে আপনার 5,500 টাকা, 3 হাঁড়ি 3 ঢাকনা উইদাউট গিফট, ঠিক আছে।
জি
3 হাঁড়ি 3 ঢাকনা। এই সেটটা যদি কেউ আমাদের কাছে নিতে চান ডিসকাউন্ট দিয়ে 3,000 টাকা, এবং আপনার গ্রাইন্ডারটা যদি কেউ নিতে চান ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,350 টাকায়।
জি
এখন আপনি আলাদা আলাদা কিনবেন না একসাথে কিনবেন আপনার ব্যাপার, কিন্তু আমার অফার যে ঈদ অফারটা নিলে আপনি লাভবান, এবং কি 1 বছর পার্সেল ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি ভাইয়া, এই যে দেখেন আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Samir enterprise, Dhaka new market city complex, Biswas builders, দোকান নাম্বার হচ্ছে 87। এই দুইটা নাম্বার ভাই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমাদের। এই দুইটা নাম্বার আপনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভিডিও কল দেখে, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেন আপনি অর্ডার করবেন।
জি। আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ভাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা রাখছি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
আর দোকানে এসে আপনি নিতে পারবেন, আমাদের দেখে দেখে বুঝে শুনে নিতে পারবেন দোকানে এসে। আর যদি আপনি না আসতে পারেন, আপনি বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি,
যদি আপনি হোম ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে কিছু টাকা ঢাকার বাইরে বুকিং করতে হয়। আর আমরা ঢাকাতে কোনো বুকিং এর মানি রাখতেছি না, ঢাকাতে cash on Delivery ভাইয়া।
ঢাকায় cash on delivery. জি
জি, আর ঢাকার বাইরে সর্বনিম্ন 500 টাকা বুকিং করবে প্যাকেজটা নিতে হলে।
জি। আর ভাই অফারটা কয়দিন থাকছে?
অফারটা ভাই আমার কাছে যত আপনার হচ্ছে যত ভিডিওতে দিছি ঈদ অফার ভাইয়া, এই প্রোডাক্টটা হয়তো আমার ভিডিওটা এমন সময় করছি ঈদের অফারটা নাও থাকতে পারে। ঈদের পর থেকে 15 দিন,
ঈদের পর থেকে 15 দিন।
ঈদের পর থেকে 15 দিন এই ভিডিও যে দেখবে, দেখার পর থেকে 15 দিনের মধ্যে আপনি অফারে নিতে পারবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।